আসসালামু আলাইকুম। এখানে আমাদের গ্রেড বিমের উপরে গাঁথুনি করা হয়েছে, বা অনেকেই জানতে চান যে আসলে গ্রেড বিমটা কীভাবে দিলে ভালো হয়। তো এখানে দেখেন একটা 900 বা 1000 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, আর এটা হচ্ছে যে ভাইরাল ডুপ্লেক্স বাড়ি। তো এই ডুপ্লেক্স বাড়িটি আমরা ইনশাল্লাহ এই কাজটা করতেছি হচ্ছে যে মৌলভীবাজার কমলগঞ্জ শমশেরনগরে। তো এখানে যেই বিষয়টা হচ্ছে, এখানে দেখেন মাত্র আমরা 9টা বিম এবং 9টা এই বিম ছয়টা বিম বলতে পাতারি হচ্ছে 3টা আর লম্বা হচ্ছে 3টা, আর এখানে কলাম হচ্ছে 9টা। তো আমরা যেইটা করি, অনেকেই আমাদের কাছে জানতে চান বা বুঝতে চান যে ভাই একটা বিল্ডিং করলে আসলে গ্রেড বিমটা আমরা কিভাবে দিব। তবে এই বিষয়ে আমি আরও ভিডিও দিছি, যারা আসলে ভিডিওটা দেখলে এটা বুঝতে পারবেন যে আমি আসলে ভিডিওটা যে কিভাবে আমরা এই কাজগুলো করি বা করতেছি। তো এখানে হচ্ছে যে দেখেন আমরা গেট বিমগুলো সব একসাথে দিয়ে দিছি। তবে এখানে আরেকটা বিষয় আছে, যদি আপনি খরচ বাঁচাইতে চান, অনেকে আছেন যে খরচটা একটু কমাইতে চান, যদি বিল্ডিংয়ের এরিয়া বড় হয়, যদি আপনার বিল্ডিংয়ের এরিয়া ছোটো হয় তাহলে সবগুলা বিম একসাথে দিয়ে উপরে যদি গাঁথুনি করেন তাহলে ভালো হয়। আর অনেকেই বলেন যে ভাই আমি সাইডে সাইডে গাঁথুনি দিলাম, গাঁথুনি দিয়ে আমি বিমটা উপরে দিলাম একসাথে, বিমটা যদি উপরে দেন দুই তিনটা প্রবলেম হয়, যেটা আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বা আমরা কাজ চলাকালীন বা কাজ করতে গিয়ে যেটা আমরা বুঝছি বা বুঝি, এটা হচ্ছে দুই তিনটা প্রবলেম হয়। এর মধ্যে আমি দুইটা প্রবলেম যদি আপনাদেরকে বলি, প্রথমত প্রবলেম হয় এটা হচ্ছে যে আপনি যদি নিচে গাঁথুনি দিয়ে উপরে বিম দেন, তাইলে যখন আপনি ওই যে আপনার ফ্লোরে দেখেন যে যেভাবে পানি মারতেছি, বালু ফালাইতেছি, প্রায় 3.5 ফিট ফ্লোরটা, প্রায় 3 ফিট বিম এবং গাঁথুনি সহ 3 ফিট। তাহলে 3 ফিটের মাঝে যদি আপনি এভাবে বালু দিয়ে এই পানি মারতেন তাইলে নিচের যে গাঁথুনি এটা সুইটা যাওয়ার সম্ভাবনা থাকে। এখন অনেকে বলতে পারেন ভাই 10 ইঞ্চি গাঁথুনি কি সুইটা যায়? হ্যাঁ ভাই, আমি অনেক জায়গায় দেখছি যে উপরে বিম দিয়ে পরবর্তীতে যখন মাটি ফালাইছে, মাটি ফালানোর কারণে দেখা যায় নিচের যে গাঁথুনি এটা সরে গেছে। কিন্তু এখানে আমরা যে নিচে গেট বিম দিছি, উপরে গাঁথুনি দিছি, উপরে ধরেন সাপোজ প্রায় 22 ইঞ্চি, 21-22 ইঞ্চির মতো গাঁথুনি হয়েছে, প্রায় 5 রদ্দা, 5 থেকে 6 রদ্দায় গাঁথুনি করা হয়েছে। তো এখানে যদি আমরা 3 ফিট গাঁথুনিও করতাম আর ওইভাবে বালু ফালাইয়া আমরা এই পানি মারতাম, তাইলেও কিন্তু গাঁথুনিটা এইভাবে এই যাইতো না। আর দ্বিতীয়ত আমরা দুইটা প্রবলেম, যেটা দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে যখন আপনি বাথরুম, ভিতরে যখন বাথরুম থাকে, বাথরুমের যখন পাইপ টানবেন, পাইপ টানতে গিয়ে অনেক প্রবলেম হয় যদি বিমটা উপরে হয়। এজন্যই আমি বলি যে আপনারা হয়তো গেট বিম একসাথে দেন অথবা দুইবার দেন, কিন্তু সাইটের বিমগুলা অন্তপক্ষে নিচে দিতে হবে। মানে আমরা যেটা বলি জিএল পিএল, তো জিএল যেটা হচ্ছে যে নিচে আর পিএল হচ্ছে যে উপরে। উপরে আপনি মাঝখানের বিম যদি উপরে দেন আর সাইটের বিম যদি নিচে দেন তাইলেও কোনো সমস্যা হয় না। তবে একসাথে বিমটা দিলে ভালো হয়, হয়তো খরচ বেশি হয়, এই ক্ষেত্রে আপনার কাজটাও মোটামুটি আমাদের কাছে লাগে যে মোটামুটি ভালো হয়। তো এই ক্ষেত্রে অনেকে কী করেন যে কলাম আগে ডালাই না কইরা আপনি গাঁথুনি কইরা তারপর কলাম ডালাই, এই গাঁথুনি করেন, মানে গাঁথুনি কইরা তারপর কলামটা ডালাই দেন। তাহলে এই ক্ষেত্রে একটু সমস্যা হয় বা প্রবলেম হয়। এজন্য আগে কলাম কইরা তারপর গাঁথুনি করলে ভালো হয়। যেমন আমরা আগে কলাম করছি, পরবর্তীতে গাঁথুনি করছি। এখন অনেকে বলেন যে মাঝখানে কি গাঁথুনি করা লাগবে? হ্যাঁ, বিম যেই দিকে থাকবে এদিকে আপনি গাঁথুনি উঠাতে হবে, না হয় আপনার ফ্লোর লাইমে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আসলে বিমটা যেই দিকে যেই দিকে থাকবে এদিকে গাঁথুনি করতে হবে, গাঁথুনি করে ওইটার উপরে ফ্লোর ডালাই করতে হবে। ইনশাল্লাহ আমরা ছাদ ঢালাইয়ের আগে চেষ্টা করবো যে ফ্লোরটা ঢালাই করার জন্য। ফ্লোরটা যদি আমরা আগে ঢালাই করি তাহলে ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।